সেই বিতর্কিত গুরু রজনীশ, এবং যিনি ওশো নামেও পরিচিত, সেই বিতর্কিত গুরুর ভয়ানক কাহিনী। তিনি গুরু, কয়েক লক্ষ ভক্তের ভগবান। অনুগামীরা তাকে এই নামেই ডাকত। কিন্তু রজনীশ ওশোর জীবদ্দশা থেকে মৃত্যু ও পরবর্তী সময় পুরোটাই সমালোচনা আর বিতর্কে মোড়া। ওশোর ভাবনায় মুগ্ধ হয়ে বিদেশে তার ভক্ত সংখ্যা ছিল অগুন্তি, কিন্তু যে দর্শন তিনি ছড়িয়ে দিতেন তা নড়িয়ে দিয়েছিল সনাতন ধর্মের ভিত। অনেকেই তাকে সেক্স গুরুর তকমাও দেন। মৃত্যুর পরও তিনি বিশ্বের বিতর্কিত গুরু। উনিশশো একত্রিশ সালের এগারোই ডিসেম্বর মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেছিলেন ওশো। জব্বলপুর বিশ্ববিদ্যালয়ে লেকচারারও ছিলেন। সেই সময় থেকেই তিনি ধর্ম ও দর্শনের এক ভিন্ন দিক লোকের মধ্যে ছড়িয়ে দিতে শুরু করেন। পরবর্তীতে তারই নাম হয় আচার্য রজনীশ। ভক্তের সংখ্যা বাড়তে শুরু করলে তিনি নিজেই নিজের নাম দেন ওশো। সত্তর ও আশির দশকে ওশো আন্দোলন বিতর্ক তৈরি করে। ভারতের চক্ষুশূল হয়ে ওঠেন তিনি। তখন তিনি আমেরিকায় চলে যান। হিন্দু ধর্মের সংস্কৃতিকে ছারখার করছেন এই অভিযোগে সোভিয়েত রাশিয়াও ওশোকে নিষিদ্ধ ঘোষণা করে। গুরু হওয়ার পর প্রথমে মহারাষ্ট্রে ভোগী জীবন যাপন করতেন রজনীশ। সন্ন্যাস ধর্ম বদলে নাম দেন নিও সন্ন্যাস, অনেকটা হাল আমলের নিও নর্মালের মতো। পুনেতে রজনীশ আশ্রমও প্রতিষ্ঠা করেন তিনি। বিদেশ থেকে বিপুল সংখ্যায় ভক্তরা আসর জমাতো সেখানে। তিনি গুরু কিংবা সন্ন্যাসী হলেও কিন্তু রামায়ণ মহাভারত কোনোদিনও আওড়াননি। কোনো পুজো অর্চনাতেও তিনি বিশ্বাস করতেন না, বরং স্বর্গমর্ত্যের বিশ্লেষণ করতেন। অনেকের মনে অন্ধবিশ্বাসও ছিল। উনিশশো একাশি সালে আমেরিকায় রজনীশ চলে যান। সেখানে ওরেগাঁওতে আশ্রমও বানান। সেখানে ভক্ত সংখ্যা প্রায় ষাট হাজার ছাড়ায়। সেখানে বিলাসবহুল জীবনযাপন করতেন তিনি। ডিজাইনার জামাকাপড়, হীরের আংটি, রোলস রয়েস গাড়ি কিছু বাদ যেত না।
রজনীশপুরমে সবাই স্বপ্নে বিভোর হয়ে থাকতো, হাসাহাসি, স্বাধীনতা, স্বার্থহীনতা, যৌনাচার সবই চলতো। মেডিটেশন হতো, কখনো কখনো সেখানে উলঙ্গ হয়েও যার ইচ্ছা ঘুরে বেড়াতে পারতো, মানে পূর্ণ স্বাধীনতা, নেশা, সেক্স সব কিছু। সেই রজনীশপুরম হয়ে পড়লো একটা বিশাল কলোনিতে রূপান্তরিত হলো, আর ভক্তরাও বাড়তে থাকে। এর জন্যই তখন প্রমাদ গোনে আমেরিকার ওরেগাঁও সরকার। উনিশশো পঁচাশি সালে ওশোর বিরুদ্ধে ভুয়ো ইমিগ্রেশন সহ পঁয়ত্রিশটি আইন ভঙ্গের অভিযোগ এনে তাকে গ্রেফতার করে মার্কিন পুলিশ। চার লক্ষ মার্কিন ডলার জরিমানা করা হয়, এমনকি দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়। জেলে তাকে থ্যালিসিয়াম নামের বিষ দেওয়ার অভিযোগ তোলে রজনীশের ভক্তেরা। এরপর তিনি ভারতে ফিরে চলে আসেন, তারপরে নেপালে যান। Greece, Italy, Switzerland, Sweden, Great Britain, Germany, কানাডাতেও নিষেধাজ্ঞা জারি হয় রজনীশের উপর। আর উনিশশো নব্বই সালে তিনি মারা যান। যদিও তার মৃত্যুটা একটা রহস্যই থেকে যায়, কিন্তু ডাক্তারের সার্টিফিকেট অনুযায়ী হার্ট অ্যাটাকে মৃত্যু হয়, কিন্তু আদৌ সেরকম নয় বলেই সন্দেহ। মিলনের মানসিকতা জাগরণের জন্য তিনি সারা বিশ্বের কাছে হয়ে উঠেছিলেন সেক্স গুরু। মিলনের মানসিকতা জাগরণের জন্য ওশো সারা বিশ্বের কাছে হয়ে উঠেছিলেন সেক্স গুরু। প্রভাবশালী ওশোর এক কথাতেই প্রাণ লুটিয়ে দিতে রাজি থাকতেন হাজার হাজার মানুষ। সেই তিনি অন্ধ হয়েছিলেন এক নারী শিষ্যের প্রেমে। ওই নারী শিষ্য মা আনন্দশীলাই বিশ্বাসঘাতকতা করেন ওশোর সঙ্গে। প্রেমের জালে জড়িয়ে ক্ষমতা হরণ করে নেন, এক প্রকার নির্বাক করে রেখে দেন গডম্যান ওশোকে। ক্ষমতার লোভে নিজের প্রথম স্বামীকে খুন, বিষ দিয়ে গণহত্যার চেষ্টা সহ একাধিক অপরাধের অভিযোগের তীর রয়েছে এই শিলার দিকে। একাধিক অপরাধ মাথায় নিয়ে হাজতবাস করা শিলা আজও একই প্রতিপত্তিতে জীবন কাটিয়ে চলেছেন। সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার এক একাধিক তথ্যচিত্র তাকে রীতিমতো তারকা করে তুলেছে।
গুজরাটের বদোদরায় জন্ম নেওয়া শিলা অম্বালা প্যাটেলের মা আনন্দ শিলা হয়ে ওঠার গল্প কোনো সিনেমার থেকে কম নয়। অসাধারণ বুদ্ধিমতী ছিলেন এই মহিলা, আর অসম্ভব উচ্চাকাঙ্ক্ষী। কিভাবে ক্ষমতা কুক্ষিগত করতে হয় তিনি তাতে অসম্ভব পারদর্শী ছিলেন। মাত্র আঠেরো বছর বয়সে পড়াশোনার জন্য আমেরিকার নিউ জার্সিতে যান এই শিলা। খুব কম বয়সেই মার্ক হ্যারিস সিলভারম্যান নামে একজনকে বিয়ে করেন। তারপর উনিশশো বাহাত্তর সালে স্বামীকে নিয়েই ভারতে ফিরে আসেন। রজনীশের আশ্রমে শিষ্য হয়েই থাকতে শুরু করেন স্বামী স্ত্রী। নাম নেন মা আনন্দশীলা। কিন্তু শিলার লক্ষ্য ছিল ওশো রজনীশ। রজনীশের কাছে পৌঁছনোর ছক কষতে শুরু করেছিলেন প্রথম থেকেই। রজনীশ ও তার মাঝের সমস্ত বাধাকে সরিয়ে ফেলেছিলেন। এমনকি রজনীশের কাছে পৌঁছানোর জন্য স্বামীকে বিষ ইঞ্জেকশন দিয়ে খুনের অভিযোগও রয়েছে তার উপর। ভাবুন কি সাংঘাতিক মহিলা, যা পরবর্তীকালে আশ্রমে এক শিষ্য প্রকাশ করেছিলেন। কিন্তু তার উত্থানটা ভাবুন, প্রথম দিকে কিন্তু এই শিলা আশ্রমে ক্যান্টিনে কাজ করতেন। তারপর রজনীশের ব্যক্তিগত সহায়কের সহকারী হিসাবে কাজ শুরু করেন। খুব অল্প সময়ের মধ্যেই রজনীশের মন জিতে নেন। উনিশশো একাশি সালে রজনীশ তাকে নিজের ব্যক্তিগত সহকারী নিয়োগ করেন। দেখুন, সহকারীর সহকারী থেকে একেবারে ব্যক্তিগত সহকারী হয়ে উঠলেন। রজনীশের আশ্রমে যে পদ্ধতিতে আধ্যাত্মিকতার পাঠ দেওয়া হতো তা আমাদের ভারতবর্ষের মতো দেশে কিন্তু গ্রহণযোগ্য কখনোই ছিল না। বিভিন্ন মহল থেকেই তাই আশ্রমের ওপর চাপ আসতে শুরু করেছিল। ওই বছরই জুলাই মাসে মা শিলার কথায় রজনীশ ভারত ছেড়ে গোটা আশ্রম তুলে নিয়ে যান আমেরিকাতে। একদিন এই বিমানে উড়িয়ে নিয়ে চলে যান তার পুনের আশ্রমের সমস্ত শিষ্যদেরও। আমেরিকার ওরেগনের ওয়াস্কা কাউন্টি, সেখানেই দুশো ষাট বর্গ কিলোমিটার জায়গা কিনে দ্রুত নতুন আশ্রম বানিয়ে ফেলেছিলেন তিনি। রজনীশের আশ্রমের সেকেন্ড ইন কমান্ড হয়ে উঠতে বেশি সময় লাগেনি বুদ্ধিমতী শিলার।
রজনীশের সংস্থার সভাপতি হয়ে যান এই বুদ্ধিমতী শিলা, মানে একদম চতুর মহিলা। দ্রুত শিলার পদোন্নতি হয়েই চলে। রজনীশের সবচেয়ে কাছের মানুষ এই শিলা হয়ে ওঠেন। রজনীশের কাছে পৌঁছানোর আগে এই শিলার দরজায় সবাইকে কড়া নাড়তে হতো, মানে সমস্ত শিষ্যদের। সরাসরি কেউ রজনীশের কাছে কোনো শিষ্যকেই তিনি যেতে দিতেন না। আশ্রমের যাবতীয় বিষয় রজনীশের আগেই শিলার কানে পৌঁছত। এগুলোর মধ্যে রজনীশকে কোন কথাটা বলা উচিত কোনটা নয় তা খুব ভালোভাবেই জানতেন শিলা। ওয়াস্কা কাউন্টিতে আশ্রম চালু হওয়ার প্রথম দিন থেকেই তাদের হাবভাব স্থানীয়দের সন্দেহের কারণ হয়ে দাঁড়াতে শুরু করেছিল। তিন বছরের মধ্যেই সেখানকার স্থানীয়রাও কিন্তু রজনীশের আশ্রমের বিরোধিতা শুরু করেন, মানে আমেরিকায়। আশ্রমে যাতে কোনোভাবে স্থানীয়রা হামলা না করতে পারে তার জন্য শিলার নির্দেশেই কিন্তু শিষ্যদের হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হয়। সেই অস্ত্র নিয়ে দাপিয়ে বেড়াতো সেখানকার সব শিষ্যরা। আর আশ্রমের একচ্ছত্র ক্ষমতাবান হয়ে ওঠেন এই শিলা। কিন্তু এইটুকুতেই তিনি সন্তুষ্ট হতে পারছিলেন না, আরও ক্ষমতা চাইছিলেন এই শিলা। ওয়াস্কো কাউন্টি কোর্টের অন্তত দুটো আসন নিজের দখলে আনতে চেয়ে নির্বাচনেও লড়েন। তার জন্য তিনি কি ভয়ঙ্কর একটা পথ নিয়েছিলেন। তার জন্য ওয়াস্কা কাউন্টি এবং তার আশপাশ থেকে ভবঘুরেদের বাসে চাপিয়ে আশ্রমে নিয়ে আসেন। উদ্দেশ্য ছিল খাওয়া, পোশাক, আশ্রয়ের বিনিময় এসব মানুষদের ভোটের দিকে টানা, মানে নিজের ভোটের দিকে টানা। কিন্তু তার জন্য ওইসব ভবঘুরেদের ওয়াস্কো কাউন্টির ভোটার হতে হবে। শেষ পর্যন্ত কিন্তু তাদের ভোটার করতে পারেননি শিলা। এরপরেই মাস পরেই মাস্টার স্ট্রোক চালেন শিলা, যাতে তার প্রতিদ্বন্দ্বীরা ভোটে না যেতেন। তার জন্য তিনি ওয়াস্কো কাউন্টির বেশিরভাগ ভোটারকেই অসুস্থ করে দেওয়ার ছক কষেন। ভাবুন কি উচ্চাকাঙ্ক্ষী চতুর মহিলা এবং ক্ষমতা দখলের জন্য তিনি যা খুশি করতে পারেন। বিষাক্ত সালমোনেলা ব্যাকটেরিয়া খাবারে মিশিয়ে অন্তত সাড়ে সাতশো ভোটারকে অসুস্থ করেছিলেন। ওয়াস্কো কাউন্টির দশটি রেস্তোরাঁর খাবারে এই ব্যাকটেরিয়া মিশিয়েছিলেন তিনি।
ততদিনে আশ্রমের সর্বেসর্বা ওশো আড়াল হয়ে গেছিলেন। তিনি শিলা ছাড়া আর কারো সঙ্গেই কোনো কথা বলতেন না। তিনি মৌনব্রতে চলে গেছিলেন, মৌনী হয়ে গেছিলেন। শিলার সঙ্গে যেটুকু কথা হতো সবই বন্ধ দরজার পিছনে। বিভিন্ন অপরাধমূলক কাজের অভিযোগে শিলা এতটাই জড়িয়েছিলেন যে উনিশশো পঁচাশি সালে তাকে আশ্রম ছেড়ে ইউরোপে গা ঢাকা দিতে হয়। শিলা গা ঢাকা দেওয়ার পরই মুখ খোলেন রজনীশ। ততদিনে রজনীশের শুধু মুখই খোলেনি, চোখও খুলেছে। খুনের চেষ্টা, গণবিস্ফোরক, গোপনে তার উপর নজর রাখা, তার সমস্ত কথা রেকর্ড করার মতো মারাত্মক অভিযোগ আনেন শিলার ওপর ওশো। আমেরিকার পুলিশ শিলার ঘর তল্লাশি করে একটি ল্যাবরেটরি পেয়েছিল, যাতে সালমোনেলা ব্যাকটেরিয়ার সন্ধান মিলেছিল। পাশাপাশি রজনীশের আনা অন্যান্য অভিযোগেরও কিন্তু প্রমাণ মেলে। উনিশশো ছিয়াশি সালে পশ্চিম জার্মানিতে এই শিলা গ্রেপ্তার হন। চার লাখ সত্তর হাজার ডলার জরিমানা ও কুড়ি বছরের জেল হয় এই শিলার। কিন্তু মাত্র উনচল্লিশ মাসের মধ্যেই ভালো আচরণের জন্য মুক্তি পেয়ে যান। তারপর তিনি সুইজারল্যান্ডে গিয়ে জীবনের অন্য অধ্যায় শুরু করেন। সংসার পাতেন তিনি আবার সুইজারল্যান্ডে। একদা রজনীশের শিষ্য সুইজারল্যান্ডের নাগরিক একজনকে বিয়ে করেন। তারপর দুটি নার্সিংহোম কিনে সেগুলো চালাতে শুরু করেন। এরপরও উনিশশো পঁচাশি সালে চার্লস টার্নার নামে আমেরিকার এক পুলিশকে খুনের অপরাধে উনিশশো নিরানব্বই সালে সুইস আদালত এই শিলাকে আবার কারাদণ্ডের সাজা দেয়। মানে তিনি অপ মানে কি বলবো, অপরাধী তিনি, অপরাধ থেকে কোনোভাবেই কিন্তু বেরোতে পারেননি। সেখানে সব ছেড়ে চলে গিয়েও আবার সেখানে অপরাধ করলেন। মানে ওই মহিলার উচ্চাকাঙ্ক্ষের আর শেষ নেই। সাজা কাটিয়ে আপাতত সুইজারল্যান্ডেই তিনি থাকছেন। দু হাজার আঠেরো সালে নেটফ্লিক্সে তথ্যচিত্র ওয়াইল্ড ওয়াইল্ড কান্ট্রি সম্প্রচারিত হয়, তাতে এই শিলা সাক্ষাৎকার দেন। এরপর দু হাজার উনিশ সালে করণ জোহরও দিল্লিতে একবার তার সাক্ষাৎকার নেন। দু হাজার একুশ সালের এপ্রিলে নেটফ্লিক্সে সার্চিং ফর শিলা নামে করণ জোহরের তথ্যচিত্র মুক্তি পায়।
উনিশশো নব্বই সালের উনিশে জানুয়ারি ওশো রজনীশের মৃত্যু হয় পুনেতে। সবচেয়ে কাছের মানুষ হয়ে ওঠা শিলা তার জীবনের শেষের দিকে সবচেয়ে দূরের মানুষে পরিণত হয়েছিলেন। সবচেয়ে বিশ্বাস করেছিলেন যাকে, তার কাছ থেকেই সবচেয়ে বড় আঘাত পেয়েছিলেন রজনীশ। শিলার বিরুদ্ধে প্রথম মুখ খুলেছিলেন তিনি। তা সত্ত্বেও শিলা আজও নিজেকে রজনীশের প্রেমিকা বলতেই ভালোবাসেন।